দর্শক, আমি আনসার আলী আর আপনারা দেখছেন এই মুহূর্তে D nine Bangla. তা আপনারা এই চ্যানেলে ইউটিউবে যাবতীয় সব সময় স্টেজ প্রোগ্রাম বা সাক্ষাৎকার ইত্যাদি দেখেছেন। আজ প্রথম একটা নূতন ভিডিও নিয়ে আসলাম এই চ্যানেলে, যেটা হচ্ছে দেওয়াল লেখার ভিডিও। আপনারা জানেন একুশে January কলকাতায় যেতে হবে আমাকে, আপনাকে, সবাইকে। কেননা এই একুশে January isf দল প্রতিষ্ঠা করেছিলেন আপনাদের বড় ভাইজান প্রাণপ্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজান। তো এর মধ্যে চার চারটে বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে, আবার আসতে চলেছে আর কয়েকদিন পরেই একুশে January. এই একুশে January গত বছরে কিভাবে হয়েছিল আপনারা জানেন। শেষ মুহূর্তে আমাদের ছোট ভাইজান প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিকী সেই একুশের মঞ্চে উপস্থিত থাকতে পারেননি। এবারে ইনশাআল্লাহ আমাদের ছোট ভাইজান আপনাদের সাথে দেখা করবেন, আপনাদের সঙ্গে একই মঞ্চে একই জায়গায় থাকবেন শহীদ মিনার। গত বছরেও এই প্রোগ্রাম শহীদ মিনারে অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু আমাদের ছোট ভাইজান থাকতে পারেননি প্রশাসন এবং কোর্টের বাধ্যবাধকতার জন্যে। তো এবছর ইনশাল্লাহ অবশ্যই থাকবে, আমি থাকবো, আপনারাও থাকবেন। আপনারাও এলাকায় এলাকায় জনসমর্থন গড়ে তুলুন। ইতিমধ্যে পার্টি থেকে নানা রকমের কর্মসূচি নেওয়া হয়েছে, যেমন প্রতিটি বাজারে বাজারে, প্রতিটি বিধানসভা ক্ষেত্রে ইতিমধ্যে পথসভা চালু হয়ে গেছে, পোস্টার ব্যানার ইত্যাদি টাঙানো হচ্ছে, দেওয়াল লেখাও চলছে এবং সেই সঙ্গে হচ্ছে পথসভা। তো আপনারা এলাকায় নিজ নিজ এলাকায় দেওয়াল লিখুন, পোস্টার মারুন বা হোর্ডিং টাঙান ইত্যাদি কাজ করুন এবং প্রচার প্রসারের ব্যবস্থা করুন। কেননা যেভাবে মানুষ আজ অত্যাচারিত, লাঞ্ছিত, প্রতিবাদের রাস্তা একমাত্র রাস্তায় আমাদের প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিকী সেই রাস্তায় আমাদের দেখিয়েছেন। প্রতিবাদের ঝড় তুলতে হবে আমাকে, আপনাকে, সবাইকে। সেই সঙ্গে আছেন আমাদের প্রাণপ্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী। তার এই আহ্বানে এই পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একুশে January আমরা সবাই কলকাতায় যাব এবং সবাইকে নিয়ে যাব, এমনটা আহ্বান। আর আপনারা জানেন প্রত্যেকটা বিধানসভা ইতিমধ্যে রাজ্য নেতৃত্ব থেকে অবজারভার নিয়োগ করেছেন, তারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং মানুষের সঙ্গে যোগাযোগ রাখছেন। প্রতিনিয়ত কোথাও না কোথাও পথসভা হচ্ছেই। এই একুশে January এই শহীদ মিনার অভিযান বা কলকাতা চলুন অভিযানকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাই অক্লান্ত পরিশ্রম করছেন। আপনিও আপনার এলাকায় নিজ নিজ দায়িত্বে দেওয়াল লেখা থেকে আরম্ভ করে পোস্টার, ব্যানার, হোর্ডিং ইত্যাদি কাজ করুন এবং সেই সঙ্গে জনগণের সাহায্য নিয়ে, জনগণকে সঙ্গে নিয়ে এগিয়ে যাবার বার্তা দিন। তো এই ভিডিওটি আপনারা দেখছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আমি যে বিশাল ভালো লিখি এমনটাও নয়, যদি এই লেখাটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটু আমার সাথে অন্তত একটু লাইক এবং সেই সঙ্গে একটু শেয়ার করবেন, কেননা আপনারা হয়তো জানেন না বা অনেকেই হয়তো জানেন, স্রেফ রং খরচের নিয়ে পয়সা নিয়ে বিনা পারিশ্রমিকে আমি দেওয়াল লেখার কাজ করি। নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবেসে এবং আইএসএফ দলকে ভালোবেসে, শুধু নওশাদ সিদ্দিকী নয়, আইএসএফ দলটা যারা করে সবাইকেই আমি ভালোবাসি, সবাইকে শ্রদ্ধা করি। তা আপনারাও যদি নওশাদ সিদ্দিকীকে ভালোবেসে থাকেন এবং আমার এই লেখা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন এবং মানুষের কাছে পৌঁছে দেবেন, এই আশা রেখে শেষ করছি অডিও বার্তা। তো পুরো ভিডিও দেখবেন এই আশা করে শেষ করছি অডিও বার্তা। অবশ্যই শেয়ার করবেন।